কিরণ, বলো তো এটা কি?
হ্যাঁ? পাপড়।
আর এইটা?
এটা বেগুন ভাজা।
বেগুন ভাজা লয়, বেগুনি।
বেগুনি।
আর এইটা, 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 এইটা?
এটা বেগুনি।
বেগুন লয়, এটা পকোড়া।
পকোড়া।
আর এইটা কি, এইটা?
এটা আমি জানি না।
সুজি।
সুজি।
আর পাপা নেবে, পাপা?
না, পাপা ভালো খায় না।
এই দেখো পরোটা।
পরোটা।
খাও, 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 কত কিছু খাও, খাও। সকাল সকাল কত কিছু বানাই দিচ্ছি। খাও, খাও। যাও, দিয়ে দাও। ওরে বাবারে, thank you. যাও, কাকুকে দিয়ে আসো, যাও। দিয়ে দাও, দাও গো, যাও। ওই গেলা না, এই দুটো দিয়ে এসো গো, যাও। এই দুটো দিয়ে দাও গো, এই দুটো যাও। যাও, দিয়ে এসো, যাও। আর চাটা পড়ুক গো, চাটা পড়ুক গো। চা পড়ুক গো, যাও, এই দুটো দিয়ে এসো, যাও। জলদি দিয়ে এসো, যাও। দিয়ে তুমি এসে খাবে, যাও।
ওয়াও!
খাও, খাও। খেয়ে দেখো কাদি কেমন হয়েছে বলো।
না, না, খাবো না।
তো কোনটা খাবে তুমি?
আমি পাপড় খাবো, পাপা খাবো, তো কিছু খাবো।
ওই তো পাপা ওই থালাটাতে রয়েছে, পাপা সুজিটা। আর এইও তোমার ছোট পাপড়।
আর আমার, না, আমি ছোট এটা নিব না।
ছোট নেবে না?
না, বড় নিব।
তুমি বড়। বড়? তুমি ছোট ছেলে, ছোট ছোট খাও।
না।
লাও, বড় লাও। তুমি পারবে অত খেতে?
মামা। আপু, আপু, পাপা দাও।
ওই তো পাপা দিনছে ওই থালাতে, দেখো। ওই চাটা ফেলে দিলে তুমি, চাটা লাও, চাটা। ওরে বাবা রে, সাজা আছে গো। আর কি দেবো? লাও, খাও।
আমি সাজাবো।
হ্যাঁ, সাজালে বাস, এবার গপ গপ খেয়ে নাও।
আমি সাজাবো।
আর কত সাজাবে? আবার ভুঁয়ে রাখছে।
না।
ওরকম করতে নাই, ভুঁইয়ে সাজাইতে নাই, থালাতে রাখো, না খাবে তো। খাও, খাও, খাও। কি হলো? হ্যাঁ?
না, একটু নিয়ে আমি।
তাহলে তুমি ওই থালাতে রাখো, ওই থালাতে। এগুলো ওই থালাতে রেখে দাও। ওইরকম করতে নাই বেটা। আর তুমি বন্দুকটা কি করলে? ভেঙে দিলে?
হ্যাঁ।
বন্দুক ভেঙে দিলে?
মা, এটা আমার ঠাকুর না, আমার।
হ্যাঁ, আমার।
মামা, তুমি কি এনেছি?
কি এনেছো? ওই সুজিটা আমার?
ওয়াও।
বেশ, সুজিটা আমার, আর ওইগুলো তোমার, খাও।
আমি খাবো একটি। খাও, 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 এটা খাও, কোনো বদগিরি করো না। এলো, বাবাকে খেতে দাও। হ্যাঁ, লাও।
আমার ছোট খাবো।
তোমার সাথে খাবো? হ্যাঁ। আমি এখন খাবো না ওটা, এখন বাবা খাবে, তারপর আমরা খাবো।
না।
বাবা খেয়ে নেক, বাবা বাজার যাবে। লে, যেটা নিবি নিয়ে এলে একটি। নিয়ে এলে, কোনটা নিবি নিয়ে?
এটা।
হ্যাঁ, নিয়ে এলাম। দাও, এবার আমাকে পুরো থালাটা দাও, তুমি খাবে না তো। রেখে দেবো?
হ্যাঁ।
আর তুমি কিছু নেবে না এগুলো?
না।
একটা খাও, এই পকোড়াটা খাও, পকোড়াটা। খাবে না? তাহলে রেখে দিচ্ছি। লে, কুরকুরি খা লে। আমি কেন দিতে যাব? তুই নিজে এসে নিবি। নিন যা, লেজ, লেজ। অমনি ছোট ছোট কে আছে?
কোনটা দাম কুরকুরিটা?
কুরকুরিটা 5 টাকা দাম। দিবি পয়সা?
হ্যাঁ, দে।
দে। কই, এই মিছে মিছে?
হ্যাঁ।
মিছে মিছে পয়সা দিলি আর নিয়ে নিলি কুরকুরিটা। দিবি না আমাকে? দিবি না?
আমি সব খেয়ে নেবো।
সব খেয়ে দিবি?
হ্যাঁ।
তুই খেতে পারিস সব?
হ্যাঁ।
পারিসই না।
কি খাবো খেতে?
আমি কুরকুরি দিলুম, একটি ভালো গান শোনাই দে। হ্যাঁ? আরেকটি গান আছে তো? আরেকটি গান আছে তো, এটি কোনো গান হইলো? লাগবে নাচু করে দে ভালো করে। কর, কর, কর।